তো হ্যালো গাইস, আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে এই মেশিনটি এই গাড়িটির উপরে চড়াবে। আর আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কীভাবে চড়াচ্ছে আর মেশিনটি কীভাবে চড়াচ্ছে আপনারা দেখতে থাকুন। আর কত রিস্ক নিয়ে মেশিনটি চড়াচ্ছে গাড়িতে, আপনারা ওটাও দেখতে থাকুন, দেখুন আর বলুন কত রিস্ক। আর এগুলো মেশিন মানে রাস্তাতে হাইওয়ে রাস্তাতে, মানে পিচের রাস্তা, বাঙালি ভাষা যা হয় বাঙালি জায়গা বলে পিচের রাস্তা, পিচের রাস্তা দিয়ে এগুলো চড়তে দিবে না, গাড়ি চালাতে দেবে না। এই মেশিনগুলো এই চেন সিস্টেম করা আছে। আর চেনে চাকা, চেনের সাহায্যে এই যে পিচ আছে না, পিচ ওটা খুঁড়ে ফেল দিবে, মানে গর্ত করে দিবে, পিচের রাস্তাটা খারাপ হয়ে যাবে, তার জন্য চড়তে দিবে না। এই মেশিনটা চালাতে দিবে না রাস্তাতে। এই মেশিনটি এইগুলো রাস্তাতে চালার আদেশ নেই। আর তার জন্য এই মেশিনগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য মানে এই গাড়িগুলো ব্যবহার করতে হচ্ছে। আর আপনারা দেখুন ভালো করে বলুন আর দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত কীভাবে ওঠাচ্ছে আর কত রিস্ক। আর দেখুন না, গাড়িটি উঠানোর জন্য এই যে গাড়িটিতে উঠাচ্ছে ওই গাড়িটির আগলা চাকা দেখছেন চেনে গিয়েছে। কত রিস্ক করে নিয়ে যাচ্ছে গাড়িগুলো এক জায়গা থেকে অন্য জায়গায়। আর এই গাড়িগুলো চালানোর জন্য এক দক্ষ, মানে যে একটু ভালো পাক্কা, বাংলা ভাষায় যা বলে পাক্কা একজন ড্রাইভার লাগবে, না হলে এই গাড়িগুলো এদিক ওদিক মানে চড়ানোর সময় যদি চেনটা যদি একটু এদিক ওদিক হয় তাহলে খবর হয় ইল্লাপু হয়ে যাবে তাদের, না তাদের মানে গাড়ি ইল্লাপু হয়ে যাবে। মানে ভালোভাবে চালাতে হবে গাড়িটা, ভালোভাবে না উঠালে এদিক ওদিক পড়ে যেতে পারে। ভালোভাবে উঠাতে হবে, দক্ষ শ্রমিকের দক্ষ ড্রাইভারের দরকার আছে। আর দক্ষ ড্রাইভার থাকলে মানে ভালোভাবে গাড়িটা উঠাতে পারবে, মানে মেশিনটা উঠাতে পারবে। মেশিনটা উঠাতে হবে, ভালোভাবে উঠাতে হবে, না হলে এদিক ওদিক পাল্টে গেলে তো গেল, খবর খারাপ হয়ে যাবে গাড়িটা। দেখতে পাচ্ছেন ড্রাইভারটা অনেক ভালো ছিল আর মানে পাক্কা ড্রাইভার ছিল, তার জন্য গাড়ির মেশিনটাকে কত সুন্দর করে উঠিয়ে দিল।